হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি নতুন চারা গাছের ভিডিও নিয়ে আসলাম, রাম্বুটান চারা গাছ। দর্শক মণ্ডলী, এটা সম্বন্ধে আপনাদের আমার থেকে আপনারা বেশি জানেন, অনেকেই জানেন না, তবুও বলতেছি, এগুলো রাম্বুটান চারা গাছ, আমাদের দেশ থেকে বাইরে, দেশ এবং বাইরে থেকে ইম্পোর্ট করা চারা গাছ। এই চারা গাছগুলো অনেক ভালো মানের চারা গাছ এবং যে জাতগুলো দেখতে পাচ্ছেন, এই জাতগুলো হচ্ছে গোলাবারু জাত। জাতগুলোর নাম হচ্ছে গোলাবাটু। দর্শক মণ্ডলী, এই চারাগুলো যদি আপনারা কিনতে আগ্রহী হন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করবেন সরাসরি বগুড়া নার্সারিতে। বগুড়া নার্সারি আপনাদের একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমরা দেশের সকল প্রান্তে খুবই কম দামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এক্ষুনি যোগাযোগ করুন বগুড়া নার্সারিতে। যে কোনো ধরনের চারা গাছ লাগলে আমাদের নার্সারিতে এসে নিতে পারবেন এবং অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এই ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আসলাম এবং নিত্য নতুন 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 চারা গাছের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের নার্সারির। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, ফুল আলা কত সুন্দর চারা, বাসায় লাগানোর জন্য সুন্দর ঝাউ চারা এবং আম চারা, আমড়ার চারা এবং দেখতে পাচ্ছেন পাশে বা আনারের চারা, এটা ফুল ধরা ফল ধরা আনার এবং পেয়ারার চারা দেখতে পাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছেন আঙ্গুরের চারা। যে কোনো ধরনের চারা লাগলে সরাসরি আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন। Bogura nursery, Bogura nursery আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আজকে আপাতত ভিডিও এই পর্যন্তই কাট করতেছি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Bogura nursery.